রেলে কাটা পড়ে মৃত্যু হল এক বৃদ্ধার। মৃতার নাম ভালোবাসা পোদ্দার। ঘটনা দক্ষিণ চড়িলাম করইমুড়া পোদ্দার পাড়ায়। জানা যায়, সাবরুম থেকে আগরতলাগামী ট্রেনের চাকার নিচে কাটা পড়ে মৃত্যু হয় পঁচানব্বই বছর বয়সের এক বৃদ্ধার। বয়সের ভারে সোজা হয়ে চলাফেরা করতে পারতেন না ওই বৃদ্ধা, ফলে দু হাতে এবং দু পায়ে মাটিতে ভর দিয়ে চলতে হতো। মঙ্গলবার সকালে রেল রাস্তা পার করে আসার সময় ট্রেনের চাকার নিচে পড়ে দ্বিখণ্ডিত হয়ে যায় ওই বৃদ্ধার দেহ। খবর পেয়ে ছুটে আসে বিশ্রামগঞ্জ থানার পুলিশ। ভালোবাসা পোদ্দারের মৃত্যুতে নেমে আসে এলাকায় গভীর শোক।
কাটা পড়ছে একজন লোক।
কোন ট্রেনটাতে?
ওই তো প্যাসেঞ্জার ট্রেনটা যাওয়ার সময়।
চিনতে পারছেন নি যে কাটা পড়ছে?
হ্যাঁ, চিনতে পারছি।
ওনার নাম কি?
ভালোবাসা উদ্ধার।
ঘটনাটা কোন জায়গাতে হয়েছে?
এটা দক্ষিণ চললাম ফুদ্দারপাড়া।
আনুমানিক ওনার বয়স কত হবে?
ও পঁচানব্বই।
আপনারা কি কোনো ফায়ার সার্ভিসকে বা থানাতে ফোন করেছেন, যে ঘটনাটি জানিয়েছেন?
হুম, হ্যাঁ, ফায়ার সার্ভিস।
এসেছে কোনখানের?
ওই তো ব্রিজের, রেল ব্রিজের উপর আছে।
এখনো বডি নেয়নি?
বড়ি নেনে।
কি বলেছে ওরা?
আসবে আর নিয়ে যাবে।
ঘটনাটা আনুমানিক কয়টার দিকে হয়েছে?
দশটা পনেরো।
আপনার কি হয় উনি?
নিয়ে আমার বাবার কাকিমা, ঠাম্মা।